পেশেন্ট এবং ডোনার একটা কিডনি নিয়ে কতদিন বাঁচতে পারে? নমস্কার সবাইকে, আমি গৌরাঙ্গ, সবাইকে স্বাগত আমার চ্যানেলে। তো আমি একজন কিডনি ট্রান্সপ্লান্ট পেশেন্ট। আমার ট্রান্সপ্লান্টের 7 মাস সম্পূর্ণ হয়েছে, 3 মাস 2.5 বছর ডায়ালিসিস হয়েছে, তারপরে আমার ট্রান্সপ্লান্ট হয়েছে। তো আমি বর্তমানে সুস্থ আছি, ভালো আছি। তো চলে আসলাম আবার নতুন ভিডিও নিয়ে, নতুন কিছু শেয়ার করার জন্য তোমাদের মাঝে। আর যারা নতুন আসো আমার চ্যানেলে, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, কারণ এরকম কিডনি পেশেন্ট নিয়ে নানান রকম ভিডিও দিতে থাকি আমি। আমার এক্সপিরিয়েন্স আমি শেয়ার করি, অবশ্য আমি কোনো ডাক্তার নই, আমার এক্সপিরিয়েন্স আমি শেয়ার করি সেটাই। আর তোমাদের বলছি, অবশ্যই জানি তোমরা আমাকে অনেক ভালোবাসো, তারপরেও বলছি যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট লাইক করবে, সেটাই বলছি। ওকে, এই প্রশ্নটা সবার থাকে, প্রত্যেকটা পেশেন্টেরই থাকে যে ট্রান্সপ্লান্টের পরে, ট্রান্সপ্লান্ট পরে কি মানে কিডনি ট্রান্সপ্লান্ট পরে একটা কিডনি, দেখো ডোনারও একটা কিডনি হয়ে যায়, তোমার গিয়ে পেশেন্টেরও একটা কিডনি। তো ট্রান্সপ্লান্টের পরে পেশেন্ট এবং ডোনার একটা কিডনি নিয়ে কতদিন বাঁচা যায়, কতদিন বাঁচতে পারে, এই প্রশ্নটা কিন্তু সবার মনে থাকে যে ট্রান্সপ্লান্টের পরে যে মানে একটা কিডনি নিয়ে কতদিন বাঁচা যাবে, আর ডোনার একটা কিডনি দিয়ে দিবে, তারপর কতদিন বাঁচতে পারবে, সুস্থভাবে জীবনযাপন করতে পারবে কি না, এসব প্রশ্ন, নানান রকম প্রশ্ন প্রত্যেকটা পেশেন্টের আছে। যে ডোনেট করবে তার মনে ভয় থাকে যে আমি ডোনেট যে করবো, আমি নর্মালভাবে চলতে পারবো কি না, আমি বাঁচতে পারবো কি না, কতদিন বাঁচবো আমি, সেটা কিন্তু প্রশ্ন থাকে। আর আমি যারা ট্রান্সপ্লান্ট করবে, আমি ট্রান্সপ্লান্ট করবো, আমি কতদিন বাঁচতে পারবো, এটা নিয়ে প্রশ্ন থাকে। তো দেখো, আমার এক্সপিরিয়েন্স আমি শেয়ার করছি, তারপরে তুমি যে কোনো, আমি তোমাদের আরেকটা কথা বলে যাই, যে মানে বলি যে দেখো, তুমি যতই ইউটিউবে ভিডিও দেখো, যাই করো, যে কোনো যাই যাই বলুক, এটা খাওয়া যাবে না ওটা খাওয়া যাবে, তোমার যত কিছুই দেখো তোমার, বাট তারপর তোমাদের আমি একটা সাজেশন দেবো যে মানে তুমি ভিডিও দেখো, তুমি অভিজ্ঞতা নাও, এক্সপিরিয়েন্স now, but তুমি সব কিছু করার আগে তুমি তোমার নেফ্রোলজির কাছে শুনে তারপরে কিছু করবে, তার আগে অবশ্যই করবে না। তোমাদের আমি কখনোই বলবো না যে কারো ভিডিও দেখে, আমার ভিডিও কেন, তুমি যে কোনো কারো ভিডিও দেখে তুমি ডিসিশন নেবে, সেটা কখনোই না। তোমার ডাক্তারকে দেখিয়ে তারপর তুমি ডিসিশন নেবে, সেটা তোমাদেরকে আমি বলছি। তো সেটাই। তো একটা কিডনি নিয়ে কতদিন বাঁচা যায় রেসিপিয়েন্ট? দেখো, একটা কিডনি নিয়ে তুমি অনেক দিনই বাঁচতে পারবে, কারণ অ্যাকচুয়ালি দেখো তার মধ্যে তোমাকে কিছু জিনিস একটু মেনে চলে না, তুমি অনেক দিনই বাঁচতে পারবে। কেউ কেউ আছে 30 বছর হয়ে গেছে ট্রান্সপ্লান্টের পরে, তারও বেশি আছে 25 বছর, 20 বছর, 15 বছর। অ্যাকচুয়ালি তো কাউকে গ্যারান্টি দিতে পারে না না যে তুমি এতদিন বাঁচবে। তখন মানুষের মরণ বাঁচন তো সেটা উপর আলাদা রাখে, বাট একটা মানে যে মিনিমাম তুমি 15 থেকে 20 বছর চলে, তুমি নর্মালভাবে সব কিছু যদি মেনে চলো তো তুমি 15 থেকে 20 বছর তুমি বাঁচতে পারবে আরামে। কারণ দেখো, তারপর ডিরেকশন হলে আবার ডায়ালিসিস চালু হয়, তার জন্য সেটা আলাদা। বাট আমি চাই না সেটা কারোর সাথে হোক, বাট সবাই জানি লং টাইম বাঁচতে পারি, আমরা সবাই জানি অনেক দিন বাঁচতে পারি, সেটাই চাই। আমি বা আমার যারা ট্রান্সপ্লান্ট করেছে, যারা ট্রান্সপ্লান্ট করবে, সবাই জানি আমরা অনেক দিন বাঁচতে পারি, সেটাই চাই। বাট তারপরেও আছে না, ভাগ্যের চাকা তো উপরে রাখে, সেটা জানোই সবাই, তো সেটাই বলছি।
আর তারপর নিজের উপর আছে, নিজের উপর ডিপেন্ড করে কিছুটা যে তুমি কীভাবে চলবে। কারণ দেখো, ট্রান্সপ্লান্টের পরে 4-5 বছর যাওয়ার পরে অনেকে মানে অনেকটা অবহেলা করে, যে এক কথায় যে মেডিসিন ঠিক মতো খায় না। তো আমাদের মেডিসিন জানোই তোমরা যারা ট্রান্সপ্লান্ট করছো যে টাইম টু টাইম খেতে হয়, 5-7 মিনিটের ব্যাপার আলাদা, বাট তুমি 8টার মেডিসিন তুমি 10টায় খেলে একদিন, একদিন 9টায় খেলে, একদিন 12টায় খেলে, মনে থাকলো না, এটা কিন্তু কখনোই ঠিক না। এরকম যদি কন্টিনিউ তুমি এক মাস করো তো তোমার রিজেকশনের চান্সটা বেশি থাকে, তখনই খারাপ হওয়ার চান্সটা বেশি থাকে। তারপর তুমি সকালে জল খেলে আর জলই খেলে না, তুমি আগের মতো, তুমি সেই সকালে জল খেয়েছো আর খেলে না, দুপুর পার হয়েছে তুমি জলই খাও না, আবার জল খাচ্ছ, তখন এতটা ডিপেন্ড নিয়ে জল খাওয়া ঠিক না। দেখো, জলটা তোমার ট্রান্সপ্লান্টের পরে মিনিমাম তোমার জলটা একটু বেশি খাওয়াটা উচিত, 4 লিটার জল খাওয়াটা ঠিক। আমি সবাইকে বলবো 4 লিটার মিনিমাম 4 লিটার জলটা খাবে সবাই। সারা জীবন 4 লিটার জল খেলে কোনো ক্ষতি নেই না, খেতে খাওয়াটা খুবই ভালো, সেটাই বলবো। ট্রান্সপ্লান্টে হওয়ার পর 4 লিটার জল খাবে সবাই, তো ভালো থাকবে, সুস্থ থাকবে, সেটাই বলছি। আর তাছাড়া এই দুটো জিনিস যদি তুমি ঠিকমতো করো না, অবশ্যই তুমি ভালোভাবে চলতে পারবে, বাট অনেক দিনই বাঁচতে পারবে, অনেক দিনই চলবে। বাট তারপরে উপরওয়ালার হাতে সেটা আছে, সেটা জানোই তোমরা। কিন্তু কারণ অনেকজন অনেক কিছু মেনে চলে না, তার জন্যই তোমাকে রিজেকশনের চান্সটা বেশি হয়। আর বাইরের খাবার তুমি অবশ্যই খেতে পারবে, বাট কিছুটা যতটা সম্ভব বাইরের খাবার খাওয়াটা ভালো, সেটাই বলবো। তাহলে তোমার কিডনি অনেক দিনই লাস্টিং করে, মানে অনেক দিনই চলে, 15 বছর 20 বছর আরামে বিন্দাস। তো সেটাই বলবো। আর আসি তোমার গিয়ে ডোনারে। ডোনার একটা কিডনি নিয়ে কয়দিন বাঁচতে পারবে? এই প্রশ্নটা সবার আছে, যারা ডোনেট করবে তাদের মনে এই প্রশ্নটা আসে যে আমি যে কিডনি ডোনেট করবো, বাট আমার ডোনেট করার পরে কী হবে, আমি কতদিন বাঁচতে পারবো, আমার তো একটা কিডনি হয়ে যাবে, সেটাই। আর আমি বলবো যে আমি কেন প্রত্যেকটা ডাক্তার বলবে ডোনেট করার পর তার কোনো প্রবলেম হয় না। আমার ডোনার বর্তমানে সুস্থ আছে, ভালো আছে। আমি দেখেছি অনেকজন ডোনেট করেছে, তারাও ভালো আছে, সুস্থ আছে, আমার দেখা কথাবার্তা বলা। তো তারপরে ডোনারের তো তোমাকে দুদিন পরে ছুটি দেয় না, ওটির দুদিন পরে ডিসচার্জ দেয়, বুঝতে পারো তাহলে কতটা নর্মাল। আর পেশেন্ট তো তোমার তো পরে ডাকে, আর পেশেন্টের কারণ তোমার কি অন্যের কিডনি নেওয়া না, আর ডোনার তো নিজের কিডনি। অনেকে পেশেন্ট শুনেছেন না, অনেকজন আছে যে তোমার গিয়ে আমার দেখে আমার এখানে কাজ করতে এসেছিলো, তোমাকে ধান কাটতে আসছিলো, মানে জিন বলে এখন তোমাদের ওখানে কী বলে জানি না, ধান কাটতে আসছিলো, যে তার একটা কিডনি মানে ইনফেকশন হয়েছিলো, কেটে বাদ দিয়েছে তার নিজের কিডনি। তো বড় বড় বোঝা মাথার উপর উঠিয়ে নিয়ে যাচ্ছে, তো নর্মালভাবেই চলছে। তো সেটাই বলো, তারা তো যে ডোনেট করবে তারা তো একটা কিডনি, সে তো নর্মালভাবেই চলবে, কারণ তার নিজেরটা আছে। আর রেসিপিয়েন্টের প্রবলেম একটাই কারণে যে তোমার অন্যের কিডনি। আর প্রত্যেকটা জিনিসে দেখো নতুন কিছু আসলে তার বডিতে সেটা রিজেকশন হওয়ার চান্সটা বেশি থাকে, বাট পরে অ্যাডজাস্ট হয়ে গেলে পরে অনেক দিন বাঁচে। আর তারপর অনেক কিছু মেনে চলতে হবে, কারণ ওষুধ তোমাকে খেতেই হবে, শরীরের ইমিউনিটি পাওয়ারটা ঠিক মতো রাখতে হবে, যে অ্যাডজাস্ট করে রাখতে হবে এক কথায়, তাহলেই তোমার ঠিক থাকবে। আর অনেকে আছে যে ডাক্তার ভিজিট করে না, এটা কিন্তু এই ভুলটা করে, মানে 5-7 বছর যাওয়ার পরে ডাক্তার যে যখন বলে যে 3 মাস পরে বা 6 মাস পরে আসতে, সেই আসার যাওয়াটা যায় না যে আমি এখন সুস্থ হয়ে আছি, কারণ আমি এখন সুস্থ আছি, আমি 7 মাস হয়েছে, আমি মনে হচ্ছে সুস্থ, আমার কোনো প্রবলেম নেই, বাট সেটা 5-7 বছর যাওয়ার পরে সেটা আরও নর্মাল মনে হবে না, তার জন্য অনেকে এই মিস্টেকটা করে, তার জন্য মানে এই খারাপের চান্সটা বেশি থাকে। তো সেটা বলবো, সেটা কখনোই ভুল করবে না। আর ডোনার তো মানে কোনো প্রবলেম নেই না, এক কথায় ডোনার তো নর্মালভাবে চলতে পারবে, নর্মালভাবে কাজ করতে পারবে। প্রথম 3 মাস তুমি যে ডিসচার্জ দিবে, তারপর তোমাকে ডায়েট দিবে যে মানে তেল মশলা একটু কম খাবে, চলতে হবে, একটু প্রোটিন ঠিক মতো খেতে হবে, ভারী কাজ করা যাবে না। প্রথম 3 মাস নর্মালভাবে যদি মেনে চলো, তারপরে থেকে তুমি নর্মাল একদম বিন্দাস লাইফ চলতে পারবে, একদম নর্মাল যেভাবে চলছে সেভাবেই চলতে পারবে। তো ভয়ের কোনো কারণ নেই, কারণ অনেকে ভয় পায়, ভয় পেয়ে দেয় না সেটা যে আমার ট্রান্সপ্লান্ট করার পরে মানে দেওয়ার পরে ডোনেট করার পরে কী হবে, এই ভয়টা সবাই পায়, স্বাভাবিক একটা ভয় পাওয়ারই কথা। আমার দেখো, আমার শরীর থেকে একটা অঙ্গ আমি দিয়ে দেবো, তারপর আমি বাঁচতে পারবো কি না, আমার কী হবে, ক্ষতি হবে কি না, এই ভয়টা কিন্তু সবার থাকে। তো দেখো, তুমি যদি দাও তাহলে আমাদের মতো আরও পেশেন্ট বাঁচতে পারবে, সেটাই। দেখো ভয়ের কারণেই আমি জানি, কিন্তু ভয় পাওয়ার কিছু নেই, তুমি নর্মালভাবেই চলতে পারবে। একটা কিডনি নিয়ে অনেকজন আছে, অনেকজন বেঁচে আছে একটা কিডনি নিয়ে, সেটাই আমি বলবো। যদি তোমার নিজেদের মধ্যে কেউ যদি থাকে এরকম যে মানে পেশেন্ট হয়ে আছে, যেরকম দেখো বেশি বয়স হলে ব্যাপারটা আলাদা, বাট আমাদের মতো অল্প বয়সী হলে মানে খারাপ লাগে, দেখো সবারই খারাপ লাগবে। আমি ভেবেছিলাম আমার দেখা, আমার ডায়ালিসিস করে একজন আছে তো অল্প বয়সী, খারাপ লাগে এসব পেশেন্ট দেখে, বাট উপরে ভগবান আছে বলে আমার ট্রান্সপ্লান্ট হয়েছে, আর বাবা মা আছে মানে পেয়েছি ভাগ্য করে, সত্যি বলছি। জানি আমরা গরিব ঘরে মানে খুবই প্রবলেম, জানি টাকা পয়সার প্রবলেম মানে খুবই প্রবলেম, বাট ভাগ্য করে বাবা মা পেয়েছিলাম বলে আজকে এইভাবে আছি, মানে দেখতে পাচ্ছি আজকে, সেটাই এক কথায়। ওকে, তোমাদের সাথে এটুকুই বলার ছিল যে মানে দেখো একটা কিডনি নিয়ে যার ডোনারের তো সারা জীবন কোনো প্রবলেম নেই, একদম লাইফ টাইম তুমি এমনি দুটো কিডনি নিয়ে নর্মাল যতদিন বাঁচতে তুমি একটা কিডনি নিয়ে ততদিন বাঁচতে পারবে। আর পেশেন্ট তোমাকে একটু সাবধানে চললে তুমি অনেক দিনই বাঁচতে পারবে। আমরা যদি একটু সাবধানে চলি তাহলে অনেক দিনই আমরাও বাঁচতে পারবো, এটুকুই বলার ছিল। ওকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর কারো কিছু প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাও, বা আমার টেলিগ্রামে জয়েন হতে পারো, ফেসবুকে ফলো করতে পারো। ওকে, দেখা হচ্ছে পরের ভিডিওতে।